আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির দলে জায়গা হয়নি লিটন দাসের। তবে যে ফর্মে তিনি আছেন তাতে অচিরেই খুলে যেতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফির দরজা। কারো ইনজুরি সমস্যা ছাড়াও চ্যাম্পিয়ন্স ট্রফির দলে পরিবর্তন আনার সুযোগ আছে এখনো। তবে BCB বা নির্বাচক প্যানেল সে পথে হাঁটবে কিনা এই প্রশ্নের উত্তরও জানা। অফ ফর্মের কারণে লিটন যেদিন দল থেকে বাদ পড়লেন ঠিক সেদিন থেকেই আছেন দারুণ ফর্মে। বিপিএল এ হাফ সেঞ্চুরির পাশাপাশি সেঞ্চুরিও হাঁকিয়েছেন। সবচেয়ে বড় কথা, লিটনের ব্যাট হাসলে দলও পায় সাফল্যের দেখা। হোক তা বিপিএল, ডিপিএল, ঘরোয়া ক্রিকেটের অন্য কোনো দল কিংবা আন্তর্জাতিক ক্রিকেটের বাংলাদেশ। এই ইম্প্যাক্টফুল ক্রিকেটারের আরও বড় গুণ অভিজ্ঞতা। আইসিসি ইভেন্ট খেলার অভিজ্ঞতা তাকে করেছে আরও শানিত। কথায় আছে, form is temporary, class is permanent. লিটনের মাপের ব্যাটারের সেই ক্লাস নিয়ে কখনোই সন্দেহ ছিল না কারো। এমনকি লিটনকে জাতীয় দলে রাখা নিয়েও আপত্তি আহামরি বেশি ছিল না। যে ফর্মের কারণে বাদ পড়েছেন তা তো এখন ভালোই আছে। অনুমিতভাবেই তাই লিটনকে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে ফেরানোর দাবি জোরালো হচ্ছে। তবে প্রশ্ন হলো, স্কোয়াড ইতোমধ্যে যেহেতু ঘোষণা করা হয়ে গেছে, লিটনকে কি আর দলে নেওয়ার সুযোগ আছে? উত্তর হলো আছে। কারো ইনজুরি সমস্যা ছাড়াও স্কোয়াডে এখনো পরিবর্তন আনার সুযোগ আছে। 12 জানুয়ারি চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা বা জমা দেওয়ার শেষ দিন হলেও 13 ফেব্রুয়ারি লাইন আপ চূড়ান্ত করা হবে। তার আগে চাইলে যে কোনো দল স্কোয়াডে পরিবর্তনের কথা ভাবতে পারে। এ কারণেই পাকিস্তান এখনো চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড ঘোষণা করেনি। আইসিসিকে যে স্কোয়াড তারা পাঠিয়েছে তাতে যদি কোনো পরিবর্তন আসে সে ভাবনা থেকেই এখনো প্রকাশ করা হয়নি স্বাগতিক দলের বেছে নেওয়া স্কোয়াড। চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণার পর ফাইনালাইজ ডেডলাইনের আগে স্কোয়াডে পরিবর্তনের নজির বাংলাদেশের ক্রিকেটেও আছে। 2022 টি-20 বিশ্বকাপের দলে জায়গা পেয়েও যেভাবে শেষমেশ বিশ্বকাপটা আর খেলা হয়নি সাব্বির রহমানের। এবার দেখার বিষয়, শেষ পর্যন্ত লিটনের কি শিকে ছিঁড়বে? তারকা ওপেনারকে দলে নিলে শেষ পর্যন্ত কপাল পুড়তে পারে কোনো ওডিআই খেলার অভিজ্ঞতা ছাড়াই সুযোগ পাওয়া তরুণ ওপেনার Parbez Hossain ইমনের।